পুরুষদের কিভাবে ক্যাথেটার পরাতে হয়। অনেক সময় আমরা বিভিন্ন হসপিটাল বা ক্লিনিক থেকে ক্যাথেটার পরানো অবস্থায় রোগীকে বাসায় নিয়ে আসি, এরপর আমরা সমস্যায় পড়ি সেই ক্যাথেটার না খুলতে পারার জন্য। এ কারণে আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা খুব সহজেই ক্যাথেটার পরাতে পারি এবং কিভাবে খুব সহজে ক্যাথেটার খুলে ফেলতে পারি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল টিউটোরিয়ালটি শুরু করি। আমাদের দেশে ক্যাথেটার পরানোর জন্য কখনোই সঠিক নিয়মকানুন মেনে চলা হয় না। এমনকি অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন হাসপাতাল বা ক্লিনিকে কাজের যে মহিলা থাকে সেই ক্যাথেটার পরিয়ে দিয়ে যায়, কিন্তু এটা আসলে কখনোই উচিত নয়। এজন্য আজকের ভিডিওতে আমি সঠিকভাবে এ টু জেড ভিডিওটি আলোচনা করার চেষ্টা করব। ক্যাথেটার পরানোর শুরুতে আপনাকে পেশেন্টের সঙ্গে বসতে হবে, তাকে সম্পূর্ণ প্রসিডিউরটা বর্ণনা করে শোনাতে হবে এবং এটি যে একটা ব্যথামুক্ত প্রসেস সেটাও পেশেন্টকে জানাতে হবে। পেশেন্টকে বলতে হবে এটাতে আপনার কোনো ধরনের সমস্যা বা ভয় নেই। এখন ক্যাথেটার পরাতে হবে, তবে তার পূর্বে পেশেন্ট যে ক্যাথেটার এবং সরঞ্জামাদি ক্লিনিক বা দোকান থেকে কিনে নিয়ে আসবে সেগুলো অবশ্যই সুন্দরভাবে আপনার পর্যবেক্ষণ করে দেখতে হবে যে মেয়াদ উত্তীর্ণ তারিখ ঠিক রয়েছে কিনা। যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় সেগুলো অবশ্যই আপনাকে ফেলে দিতে হবে। এরপর আপনাকে দেখতে হবে সে সব কিছু ঠিকমতো নিয়ে আসছে কিনা। যেমন ক্যাথেটার করার জন্য ওয়াটার বা normal saline, catheter, local anaesthetic gel, gloves, drape এবং কটন, এগুলো যদি সব কিছু নিয়ে থাকে তাহলে আপনি ক্যাথেটার পরানো শুরু করতে পারেন। যদি কম থাকে তাহলে অবশ্যই আবার জোগাড় করে নেবেন। এরপর আপনাকে সুন্দর করে ক্যাথেটার পরানোর জন্য অ্যাপ্রন পরতে হবে এবং হ্যান্ড গ্লোভস পরে নিতে হবে, যাতে আপনিও জীবাণু থেকে সুরক্ষিত থাকেন। এর পরের ধাপে আমরা পেশেন্টের অনুমতি নিয়ে পেশেন্টের পেনিসের সামনে থেকে কাপড় সরিয়ে ফেলব। এরপর অ্যান্টিসেপটিক এবং তুলা দিয়ে পেনিসের যে অংশটাতে আমরা ক্যাথেটার পরাবো সেই অংশটুকু খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব, যাতে কোনো ধরনের সমস্যা আমাদের পরবর্তীতে না হয়। এরপরে আমরা ড্রাপ দিয়ে পেনিসটাকে সোজা করে ধরে সিরিঞ্জের ভিতরে অ্যানেস্থেটিক যে জেল ছিল সেটা আমরা পেনিসের ভিতরে প্রবেশ করাবো এবং তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। যখন পেনিসের একটা অবশ অবশ ভাব চলে আসবে তখনই আমরা এই ক্যাথেটার পরানো শুরু করব। এখন আমরা চিত্রে দেখতে পাচ্ছি এটি হচ্ছে ফলি ক্যাথেটার এবং এটি হচ্ছে লুব্রিকেন্ট এবং অ্যানেস্থেটিক জেল। অ্যানেস্থেটিক এই জেলটি আমরা ক্যাথেটারের মাথায়ও কিছুটা লাগিয়ে নিতে পারি, যার ফলে এটি পিচ্ছিল হবে। এরপর আমাদের কাছে যে ইউরিন ব্যাগ থাকবে সেটির মাথা খুলে আমাদেরকে ক্যাথেটারের সঙ্গে সংযুক্ত করতে হবে। এই কাজটি সম্পন্ন করার পর এরপর আমাদেরকে ক্যাথেটারটিকে ইউরেথ্রার ভিতরে প্রবেশ করাতে হবে।
এবং যদি প্রবেশ করানোর পর আমরা দেখতে পাই ইউরিন ব্যাগে ইউরিন আসছে, তাহলে আমরা মনে করব সঠিকভাবে আমরা প্রবেশ করাতে পেরেছি। এরপরে আমাদের কাছে যে নর্মাল স্যালাইন বা ওয়াটার থাকবে সেটি সিরিঞ্জের মাধ্যমে আমরা ক্যাথেটারের আরেকটি যে মুখ থাকবে সেটির ভিতরে প্রবেশ করিয়ে দিব। দেওয়ার পরে এর ভিতরে একটি বেলুন থাকবে যেটি ফুলে থাকবে এবং ক্যাথেটারটাকে বাইরে বেরিয়ে আসতে বাধা দিবে। এরপরে আমরা ক্যাথেটারটিকে সামান্য টান দিব, দেখব যে এটি বাইরে বের হয়ে আসছে কিনা। যদি বের হয়ে না আসে তাহলে আমরা মনে করব আমাদের প্রসেসটি সঠিকভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি। পেশেন্টের রোগ ভালো হয়ে যাওয়ার পর যখন ক্যাথেটার খুলতে হবে তখন আমরা আরেকটি সিরিঞ্জ নিয়ে ক্যাথেটারের যে আরেকটি মুখ থাকবে সেখানে প্রবেশ করাবো এবং সিরিঞ্জটাকে আমরা পিছনের দিকে টান দিব এবং সিরিঞ্জে যখন বেলুনের সম্পূর্ণ পানি চলে আসবে তখন সিরিঞ্জটা পিছনের দিকে আসবে না। তখন আমরা ক্যাথেটারটিকে পিছনের দিকে টান দিলে আমরা সহজেই দেখতে পাবো ক্যাথেটারটি পেনিস থেকে খুলে বের হয়ে আসছে। এখন সবার শেষে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যদের সাথে শেয়ার করুন, হয়তো আপনার মাধ্যমে অনেকেই উপকৃত হবে। দেখা হবে পরের ভিডিওতে। আজকে এখানে আল্লাহ হাফেজ।